আপনার এখানে ভোট কাস্টিং কীরকম হয়েছে?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। জাতীয় সংসদ নির্বাচনের এই ঢাকা-৮ কেন্দ্রের এই কেন্দ্রটি মূলত কেন্দ্র নম্বর 23। এই কেন্দ্রে মোট ভোটের কেন্দ্রটি মূলত post office high school, post office colony.
হ্যাঁ।
কেন্দ্রটিতে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 1987।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে 1022 হচ্ছে পুরুষ ভোটার এবং 1965 হচ্ছে মহিলা ভোটার।
আচ্ছা আচ্ছা।
এই কেন্দ্রে কোনো তৃতীয় লিঙ্গের ভোটার নেই।
হ্যাঁ, নেই।
এর মধ্যে দুপুর 2টা পর্যন্ত আমরা যে ভোট কাস্ট করেছি তাতে প্রায় 43% ভোট কাস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা। তারপর আপনার এখানে এজেন্ট তো সব প্রার্থী, সকল প্রার্থীরই আছে?
যে এখানে যতজন আছে তার মধ্যে আমরা 6 জন প্রার্থীর এজেন্ট আমরা পেয়েছি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত ভালোই দেখতেছেন?
জি, আপনিও দেখতে পাচ্ছেন এখানে চারপাশে পরিবেশ শান্তিপূর্ণ এবং মানুষ উৎসবমুখর পরিবেশে আপনার ভোট দিতে আসছে এবং যাতে মানুষ উৎসবমুখর পরিবেশে যাতে ভোট দিতে পারে সেই জন্য সব রকম প্রস্তুতি আমরা গ্রহণ করেছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভোট দিতে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আইন শৃঙ্খলা বাহিনী তো সকল বাহিনী আসছে নাকি?
জি, এখানে সকল বাহিনী আছে। তবে সাধারণত যে কোনো একটা কেন্দ্রে একজন পুলিশের সাব ইন্সপেক্টর সহ আপনার আমার এই কেন্দ্রের মধ্যে পুলিশের একজন সাব ইন্সপেক্টর এবং তার নেতৃত্বে আপনার আনসার সদস্য সহ সর্বমোট 17 জন সদস্য এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এছাড়াও অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ এখানে আছে।
আচ্ছা আচ্ছা। সেনাবাহিনী আসছিল?
হ্যাঁ, সব নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সকল বাহিনীর সদস্যরাই এখানে আছে।
আচ্ছা আচ্ছা, আসছিল। আর আপনার এখানে সকাল থেকে এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি?
না, আমি এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমার চোখে পড়েনি বা এখানে ঘটেও নি।
আচ্ছা আচ্ছা। ওকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।